চোদ্দ মাস অতিক্রান্ত, প্রত্যেক মাসের ন তারিখের মতো আজ নয়ই অক্টোবর অভয়া মঞ্চের পক্ষ থেকে এবং Joint Platform of Doctors West বেঙ্গলের পক্ষ থেকে কিন্তু আজও মাটি আঁকড়ে, অর্থাৎ কলকাতার রাজপথ আঁকড়ে পড়ে রয়েছেন বিভিন্ন আন্দোলনকারীরা। তাদের একটাই দাবি, অভয়া এবং অভয়ার মতো বিভিন্ন নারী যারা নির্যাতনের শিকার হয়েছে তাদের বিচার যাতে হয়। এছাড়াও হুমকি বা যে দুর্নীতি চলছে এই ধরনের অপসংস্কৃতির বিরুদ্ধে তাদের আজকের এই লড়াই। পাশাপাশি অভয়ার মঞ্চের প্রতিবাদকারীরা এবং যে সমস্ত ডাক্তার তারা প্রতিবাদের ময়দানে নেমেছেন তাদের বিরুদ্ধে যে মিথ্যে মামলা রুজু করা হয়েছে সেই মামলাগুলি বাতিলের দাবিতে এবং এই মামলাগুলি করার পিছনে যে সমস্ত পুলিশরা আছেন সেই পুলিশদের আইনের আওতায় আনতে তাদের এরকম একাধিক দাবি নিয়ে তারা কিন্তু আজকে পথে নেমেছেন। আমার পেছনেই রয়েছে ঠিক অভয়া মঞ্চ, দেখানোর চেষ্টা করব সেই অভয়া মঞ্চের চিত্র। এখানে দেখতে পাওয়া যাচ্ছে একের পর এক কিন্তু অনুষ্ঠান তারা করে চলেছেন, কেউ আবৃত্তি করছেন, কেউ গান গেয়ে তাদের প্রতিবাদ জাহির করছেন, আর তাদের এই অনশন কিন্তু চলছে আজ সকাল নটা থেকে আর চলবে আজ রাত নটা পর্যন্ত। ঠিক নয়ই আগস্ট এই দিনটাকে মাথায় রেখে, এই দিনটাকে বেছে নিয়ে প্রত্যেক মাসের ন তারিখ কিন্তু চলে তাদের এই অনশন। এবং যেটা দেখতে পাওয়া যাচ্ছে তা হচ্ছে এখানে কিন্তু একটি হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে, পাশাপাশি অভয়া সংক্রান্ত বই তারা বিক্রি করছেন, আর এই বইয়ের থেকে উপার্জনকৃত অর্থই কিন্তু এই যে অভয়া মঞ্চ সংগঠন, সেই মঞ্চ সংগঠনের কাজে ব্যবহৃত হবে। যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে তারা কিন্তু, তাদের কিন্তু একটাই দাবি যে তারা কোনোভাবে তারা মাঠে ময়দান থেকে সরবেন না। তাদের একটাই বক্তব্য, মেরুদণ্ডের বিক্রি নেই। ক্যামেরায় রাজবর্মনের সাথে দিশা মুকুটের report, Vision Plus News, Kolkata. Sir, চোদ্দ মাস অতিবাহিত, প্রত্যেক মাসের মতো এ মাসের ন তারিখেও আপনারা আপনাদের জমি আঁকড়ে পড়ে রয়েছেন, তা সত্ত্বেও বিচার কিন্তু এখনো পাওয়া যায়নি, সরকার উদাসীন, এ বিষয়ে কি বলবেন?
আমরা মনে করি অভয়ার ন্যায় বিচার হয়নি, আমরা এখনও অভয়ার ন্যায় বিচার পাইনি। অভয়ার ন্যায় বিচার, অভয়ার যারা হত্যাকারী, সেই হত্যার যে প্রমাণ, তথ্য প্রমাণ যারা লোপাট করেছে এবং সেই ষড়যন্ত্রের সাথে যারা যুক্ত, তারা এখনও বাইরে আছে। আর অভয়ার ন্যায় বিচারের সাথে আরেকটা বিষয় খুব জড়িত, সেটা হচ্ছে এই রাজ্যের নারীদের ওপরে তাদের যে সুরক্ষা, তাদের সম্মান, সেটাও রক্ষা হয়নি এই রাজ্যে। তারপরে নয় আগস্ট দু হাজার চব্বিশের পরেও অনেকগুলি ঘটনা ঘটেছে। কর্মক্ষেত্র, কার্যক্ষেত্রে আমাদের মেয়েরা, মায়েরা, বোনেরা সুরক্ষিত নয়। তাই আমরা মনে করি অভয়ার ন্যায় বিচার হয়নি, সেই ন্যায় বিচার পাওয়ার লড়াই আমাদের করতে হচ্ছে। তাই ন তারিখ আবার আমরা রাস্তায়।
আমরা দেখতে পাচ্ছি আজকে আপনারা একটা হেলথ ক্যাম্পের আয়োজন করেছেন, সেখানে সাধারণ মানুষ কি কি সুবিধা পাবে?
আমাদের চিকিৎসকরা যে যে জায়গায় আমরা অবস্থান বা অনশন যেমন আজকে করছি, হেয়ার স্ট্রিট থানাতে যখন আমরা গেছিলাম সেখানেও আমরা চিকিৎসকরা যখন থাকি, এইটাই হচ্ছে আমাদের প্রতিবাদের ভাষা। আমরা এখানকার মানুষদের সাধারণ চিকিৎসা করছি, ব্লাড প্রেশার, রক্তের সুগার পরীক্ষা করছি এবং তার সাথে আমরা কিছু ওষুধ দেওয়ার চেষ্টা করছি, প্রেশার, ডায়াবেটিস বা অন্যান্য ওষুধ দেওয়ার চেষ্টা করছি। অর্থাৎ সাধারণ চিকিৎসা ও তার কিছু ওষুধ দেওয়ার ব্যবস্থা আমরা আজকে করেছি।
আমরা দেখতে পেলাম কার্নিভালে অত্যন্ত সাধারণ মানুষরা যায়, এবারেও সে একই ঘটনা ঘটেছে, কিন্তু দুজন ব্যক্তি অভয়া মঞ্চের ব্যাচ পরে সেখানে যাওয়ায় তাদের পুলিশি হেনস্থার শিকার হতে হয়েছে, কি বলবেন?
কার্নিভালে মানুষ দেখতে যাবেন, কার্নিভাল করছেন যারা, সাধারণ মানুষ গেছেন, কিন্তু তাদের মধ্যে একজন সিদ্ধারা বিক্রি নেই একটি গেঞ্জি পরে গেছিলেন এবং একজনের বুকে we want justice Abhaya মঞ্চ লেখা ছিল। আসলে এই we want justice বা সিদ্ধারা বিক্রি নেই এই কথাগুলোতেই মনে হয় কেউ কেউ ভয় পাচ্ছে বা কারো কারো মনে হয় এটাতেই অস্বস্তি, তাই তাদেরকে গ্রেফতার করা হয়েছে। আমরা গত বছরও দেখেছিলাম কার্নিভালের সময় সরকারি কার্নিভালে একজন চিকিৎসক ডিউটি করছিলেন, কলকাতা কর্পোরেশনের চিকিৎসক, তিনি একটি সিদ্ধারা বিক্রি নেই গেঞ্জি পরে ডিউটি করছিলেন বলে তাকে কিন্তু ওই ময়দান থানাতে বসিয়ে রাখা হয়েছিল, ডিটেনশন করা হয়েছিল। ঠিক একই রকমভাবে এবছর দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। আসলে we want justice কিংবা সিদ্ধারা বিক্রি নেই এই কথাগুলোতেই কেউ কেউ ভয় পাচ্ছে, শাসক ভয় পাচ্ছে, পুলিশ ভয় পাচ্ছে, তাই মনে হয় তাদের গ্রেপ্তার করা হয়েছে।
আমরা দেখতে পেলাম উত্তরবঙ্গে ত্রাণ দিতে গিয়ে একজন সাংসদ, একজন বিধায়ক তারা হামলার শিকার। সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়, এই প্রশ্ন রাজ্যের জনগণের।
মানুষের রোষ বাড়ছে, তার অনেক কারণ, এবং এই রোষ বাড়লেও আমরা মনে করি মানুষ নিজের হাতে আইন তুলে নেওয়াটা ঠিক না। সে জনপ্রতিনিধি কেন, কোনো মানুষের ওপরেই হিংসা করার কথা না। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের, আমাদের দেশের ইতিহাসে একজন অহিংসবাদী নেতা যে সে পৃথিবীতে এই অহিংসার বাণীকে দিয়েছেন, গান্ধীজি, তাকে হত্যা করে হিংসার যে বাতাবরণ আমাদের দেশের স্বাধীন দেশের হয়েছে, সেই হিংসা ক্রমবর্ধমান। এবং আজকে এই হিংসার বলি শুধুমাত্র প্রতিটি ক্ষেত্রে আমরা যদি গত তিনটি নির্বাচন দেখি, সেখানে যে হিংসার বলি প্রতিটি ক্ষেত্রে, তাই আমরা মনে করি এই হিংসার বাইরে বেরিয়ে আসতে হবে, মানুষের জনরোষকে বুঝতে হবে, যারা আমাদের জনপ্রতিনিধি তাদের বুঝতে হবে মানুষের জনরোষ বাড়ছে। আমরা নিশ্চয়ই আমাদের দেশটাকে বাংলাদেশ কিংবা নেপাল হতে দেখতে চাই না। তাই মানুষের জনরোষের কারণটা খুঁজে বের করে সেটা কমাবার কথা জনপ্রতিনিধিদের ভাবতে হবে। এবং আমরা যারা প্রতিবাদ করছি, দিনের পর দিন করছি, আমরা দেখছি আমাদের ওপরে কী ধরনের হেনস্থা করার চেষ্টা হচ্ছে। আসলে এখান থেকেই তো মানুষের রোষ বেড়ে যায়, এখান থেকেই তো মানুষের রাগ হয়। তাই প্রশাসনকে বুঝতে হবে যে মানুষ কেন রোষান্বিত হচ্ছে এবং সেটাই অ্যাড্রেস করতে হবে। আমরা হিংসার বিরুদ্ধে, হিংসা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। ধন্যবাদ।